একজন পদত্যাগ করছে। পদত্যাগ করার পর থেকে এখন পর্যন্ত we don't have any government. What does it mean? আমাদের দেশ রাইট now একটা অরাজকতার মধ্যে চলতেছে। We are in the anarchy right now. যখন একটা দেশ অ্যানার্কির মধ্যে থাকে, you guys are seeing what is going on. আমাদের দেশের মধ্যে যেটা হওয়ার ওইটাই হইতেছে, অ্যানার্কির মধ্যে এটাই হয়। যখন পর্যন্ত কেয়ারটেকার গভর্নমেন্ট না আসতেছে, ততক্ষণ পর্যন্ত এইরকম সিচুয়েশন ভ্যান্ডালাইজড হবে। অ্যান্ড যতক্ষণ পর্যন্ত কেয়ারটেকার গভর্নমেন্ট না হইতেছে, ততক্ষণ পর্যন্ত নিজেরা নিজেরা দলবদ্ধ হন, যেভাবে আন্দোলন করছেন ওইভাবেই আপনারা গ্রুপ ফর্ম করেন অ্যান্ড নিজেদের এলাকার প্রোটেকশনের দায়িত্ব নিজেরা নেন। এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আপনারা আন্দোলন মনে করেন না শেষ হয়ে গেছে। রাইট now আপনারা গ্রুপ ফর্ম করেন, নিজেদের এলাকায় নিজেরা গার্ডে থাকেন। দরকার পড়লে আমারে ডাক দেন, আমিও গার্ডে থাকবো। বাট নিজের এলাকার প্রোটেকশন নিজেরা সুনিশ্চিত করেন, কেউ যাতে লুটপাট না করতে পারে। অশিক্ষিতরা হয়তো বুঝবে না, আপনি তো শিক্ষিত, আপনি কেন বুঝবেন না? আপনার এতদিন পর্যন্ত এত বুকে পাটা নিয়ে আপনি আন্দোলন করছেন, আপনি কেন নিজের এখন এলাকার সেফটির কথা নিজে এখন চিন্তা করতে পারবেন না? আপনি বিজয় উল্লাস করছেন, I agree on that, আমিও করছি। বাট যখন আমার নিজের, আপনার, আমার পুরো সোসাইটির পুরো সেফটির কথা চিন্তা করতে হয়, তখন আমাদের মাথায় রাখতে হয় যে না, ঠিক আছে, we are going to do that too. তো প্লিজ, যখন পর্যন্ত কেয়ারটেকার গভর্নমেন্ট না আসতেছে, অ্যান্ড I hope এটা যাতে অনেক জলদি হয়, ততক্ষণ পর্যন্ত প্লিজ বি ভেরি ইউনাইটেড। আগাছাদেরকে সুযোগ দিন না।